Hi everyone, welcome to our YouTube channel IQRA Science Centre. চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তোমাদের সামনে ফিরে এসেছি, ঠিক আছে, WBJEE ANM এবং জিএনএম দু হাজার চব্বিশের যে ফ্রি ক্লাস সেশন চলছে, সেই সেশনের ম্যাথামেটিক্সের আজকে সেকেন্ড ক্লাস। প্রথম ফার্স্ট ক্লাস বা প্রথম পার্টে আমরা বলেছিলাম নাম্বার সিস্টেম সম্পর্কে আলোচনা করেছিলাম, different types of number system, তাদের এক্সাম্পল এবং এক্সাম রিলেটেড পয়েন্ট, সে সমস্ত জিনিসগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকে কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এক্সাম পারপাসে এবং কনসেপ্ট ক্লিয়ারের পারপাসে, এবং তার সাথে আমরা কি করব, শেষে এমসিকিউ প্র্যাকটিস করব, ঠিক আছে। তো চলো আজকে শুরু করা যাক। যারা প্রথম ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে প্রথম ভিডিও দেখে নিবে, তারপরে সেকেন্ড ভিডিও দেখবে, তাহলে তোমাদের ডাউট বা তোমাদের বুঝতে সুবিধা হবে। আর দ্বিতীয় হচ্ছে প্রথম ভিডিওর জন্য আমার এই চ্যানেলে যাবে, সেই চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আছে WBJEE ANM and GNM exam দু হাজার চব্বিশ, সেই প্লেলিস্টে তোমরা সমস্ত এএনএম জিএনএম এর যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, আমরা আগে দিনে পড়েছিলাম যে কোনটা স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ, কোনটা হোল নাম্বার বা খণ্ড সংখ্যা, ঠিক আছে, কোনটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, কোনটা মূলদ কোনটা অমূলদ, সমস্ত রকমের সংখ্যার যে ডেফিনিশন, মৌলিক, যৌগিক, হ্যাঁ, যুগ্ম, অযুগ্ম, সব কিছু মোটামুটি আমরা আলোচনা করে নিয়েছি। আজকে কিছু তাদের সেই সব রিলেটেড কিছু পয়েন্ট আমি বলবো। যেমন বলছি যে দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক হবে। যেমন যদি তোমার দুই একটা স্বাভাবিক সংখ্যা আমরা জানি, তাই না, তার সঙ্গে পাঁচ একটা স্বাভাবিক সংখ্যা, এটা যদি যোগ করি তাহলে কি পাবো, সাত পাবো। তাহলে দুই প্লাস পাঁচ সমান হচ্ছে সাত। পাঁচও স্বাভাবিক সংখ্যা, দুইও স্বাভাবিক সংখ্যা, এদের যদি যোগ করি তাহলে সাত পাবো। সব সময়তেই পাবো, যে কোনো স্বাভাবিক সংখ্যা তুমি যোগ করো স্বাভাবিক সংখ্যাই পাবে। যদি বিয়োগ করি তাহলে দেখো দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল সর্বদা স্বাভাবিক নয়, সর্বদা স্বাভাবিক নয়। কেন নয়? দেখো যদি ধরো একটা হচ্ছে দশ আর বারো থেকে দশ থেকে বারো বিয়োগ দিলাম, তাহলে কত বিয়োগ পেলাম? এটা তো একটা বিয়োগের প্রসেস, কি প্রসেস নয়? মাইনাস দুই। মাইনাস দুই কি স্বাভাবিক সংখ্যা? মাইনাস দুই হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি পূর্ণ সংখ্যা? ঋণাত্মক পূর্ণ সংখ্যা, নেগেটিভ পূর্ণ সংখ্যা। ক্লিয়ার? আগের দিন আমরা পড়েছিলাম, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে দুটি স্বাভাবিক সংখ্যার বিয়োগফল সর্বদা স্বাভাবিক নয়। এরকম বিবৃতিমূলক কোয়েশ্চেন এমসিকিউ দিয়ে দিতে পারে। নেক্সট হচ্ছে দুটি অখণ্ড সংখ্যা বা স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা অখণ্ড বা স্বাভাবিক সংখ্যা হবে। হ্যাঁ, গুণ তুমি যাই করো সর্বদা অখণ্ড বা স্বাভাবিক হবে। দুই গণিত পাঁচ সমান দশ, তিন গণিত দুই সমান ছয়। যদি অখণ্ড সংখ্যা হয় মানে ভগ্নাংশ নয়, যেমন একের দুই গণিত একের তিন, এটা করলে কি হবে একের ছয়। এই জিনিসটা নয়, এই জিনিসটা নয়। এইরকম বাদ দিয়ে বাকি সমস্ত সংখ্যা গুণ করো, তুমি কি পাবে? স্বাভাবিক সংখ্যাই পাবে, গুণফল স্বাভাবিকই আসবে। অখণ্ড সংখ্যা যদি গুণ গুণ করো তাহলে অখণ্ড সংখ্যা আসবে। যেমন অখণ্ড সংখ্যা আমরা কি জানি, হোল নাম্বার জিরো, জিরো দিয়ে তুমি যদি দুটো জিরো দিয়ে গুণ করো যে কোনো সংখ্যাকে তাহলে কি আসবে? জিরো, একটা অখণ্ড সংখ্যা আসছে। আবার জিরো দিয়ে দুই গুণ চার গুণ করো, সেখানে অখণ্ড সংখ্যা আসছে।
তাহলে এই জিনিসটা অখণ্ড সংখ্যা গুণ করলে অখণ্ড সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা গুণ করলে স্বাভাবিক সংখ্যাই আসবে। নেক্সট হচ্ছে দুটি পূর্ণ সংখ্যা যদি ভাগ করি, ভাগ করলে কিন্তু কখনো স্বাভাবিক সংখ্যা বা অখণ্ড সংখ্যা আসবে না। যেমন আমরা যদি যদি ভাগ করি, কীরকম ভাগ, ধরো দুই ভাজিত তিন, তাহলে দুইয়ের তিন, ক্লিয়ার? তাহলে এটা কি স্বাভাবিক সংখ্যা হলো? না, এটা স্বাভাবিক সংখ্যা হলো না। তাহলে ওই যে তোমার ভাগ স্বাভাবিক সংখ্যা সর্বদা হবে না। দুটি পূর্ণ সংখ্যাকে যোগ, গুণ এবং বিয়োগ করলে সর্বদা পূর্ণ সংখ্যা হবে। হ্যাঁ, তুমি দুটো পূর্ণ সংখ্যাকে যোগ বিয়োগ গুণ করো যাই করো তাই হবে। কারণ ধরো দুই মাইনাস পাঁচ সমান কি হচ্ছে মাইনাস তিন। দেখো দুই একটা পূর্ণ সংখ্যা, পাঁচ একটা পূর্ণ সংখ্যা, এদের বিয়োগ করো তাহলে দুটো পজিটিভ পূর্ণ সংখ্যা এবং বিয়োগফল কি আসবে নেগেটিভ পূর্ণ সংখ্যা, কিন্তু পূর্ণ সংখ্যা তো বটে। যেমন দুই মাইনাস দুই, দুইটি একই পূর্ণ সংখ্যা শূন্য, জিরো তো পূর্ণ সংখ্যা, ক্লিয়ার? যদি এবার যোগ করো, যাই যোগ করো কোনো সমস্যা নাই, চার দুই প্লাস শূন্য সমান দুই, হ্যাঁ কোনো ব্যাপার নাই। যোগ গুণ দুই গণিত শূন্য সমান কত শূন্য, শূন্য তো একটা নেগেটিভ ইন্টিজার, এই শূন্য একটা কি ইন্টিজার। যদি মাইনাস দুইয়ের সঙ্গে গুণ করো, মাইনাস দুই এক কি একটা নেগেটিভ ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, যোগগুলো গুণ করো জিরো, কোনো সমস্যা নেই। তাহলে সব সময়তে তোমার পূর্ণ সংখ্যাই আসবে। আর একটা জিনিস আমরা মূলদ সংখ্যা যিনি বলেছিলাম, মূলদ সংখ্যার ডেফিনেশন, মূলদ সংখ্যা সমস্ত কিছু, সমস্ত পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, কিন্তু সব মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। মানে যে কোনো সংখ্যা, যেমন একটা তুমি তিন নাও, তিনকে তুমি কি আকারে লিখতে পারো মূলদ আকারে তিন বাই ওয়ান, কারণ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, Q not equal to zero, Q zero বাদ দিয়ে যে কোনো যে কোনো ইন্টিজার হতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে এটা হয়ে গেল, তাহলে তিন বাই পি বাই, তাহলে এটা কি একটা মূলদ সংখ্যা। কিন্তু একের তিন হচ্ছে মূলদ, একের তিন মূলদ, কিন্তু একের তিন সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা? না, ইন্টিজার নয়। তিনকে আমি মূলদ সংখ্যা ধরতে পারি, পূর্ণ সংখ্যা ধরতে পারি, তাই না? কিন্তু তিন মূলদ সংখ্যা হয়ে পূর্ণ সংখ্যা হচ্ছে, কিন্তু একের তিন যে সংখ্যাটা এটা কিন্তু মূলদ সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে? তো এই গেল। দেখো পরবর্তী পয়েন্ট, হুম বলছে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা, আমরা আগেও বলেছি ওয়ান, সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা শূন্য, সবচেয়ে ছোট বড় স্বাভাবিক সংখ্যা পাবো না, বলতে পারবো না কত হতে পারে, মেবি যত তুমি লিখতে পারো। সবচেয়ে বড় অখণ্ড সংখ্যাও একই জিনিস, বলা যাবে না। সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা এবং সব থেকে বড় পূর্ণ সংখ্যা পাবো না, কারণ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দেখেছি যে জিরোর বাঁ দিকে যত যাওয়া যায়, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দেখেছি জিরোর বাঁ দিকে যত যাওয়া যায় অর্থাৎ মাইনাস, এই মাইনাসের দিকে যত তুমি যাবে তত কি হবে, মান কি কমতে থাকবে, এবং অ্যাবসুলেট কত কমবে ওটা বলতে পারবো না। আবার জিরোর ডান দিকে যত যাবে তখন কি হবে, মান বাড়তে থাকবে, এক plus one plus one plus one plus করে বাড়তে থাকবে, কিন্তু বেড়ে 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 কোন জায়গায় গিয়ে ঠেকবে সেটাও আমরা বলতে পারবো না। তাহলে এই জিনিসটা কোনো মনে রাখবে, পরীক্ষা যদি দেওয়া যায় যে সব থেকে বড় পূর্ণ সংখ্যাটি লিখো, একটা অপশান দিল যে পাওয়া অসম্ভব, তো ওই অপশানটায় ক্লিক করতে হবে বা টিক মারতে হবে।
বা সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যা লিখো, তখন তোমাকে ওই অপশানেই ক্লিক করতে হবে। তোমরা বাবা হঠাৎ করে জিরো মেরে দিও না, সব থেকে ছোট পূর্ণ সংখ্যা জিরো, হ্যাঁ, কারণ জিরোর থেকে কম মাইনাস, এটা মনে রাখবে। এরপরে হচ্ছে যে মূলদ সংখ্যা, যে কোনো দুটি মূলদ সংখ্যার মধ্যে আমরা অসংখ্য মূলদ সংখ্যা পাবো। এই জিনিসটা কীরকম দেখো, দুটি মূলদ সংখ্যা, অসংখ্য মূলদ সংখ্যা, এই জিনিসটা মনে রাখতে হবে। যে ফার্স্ট আমরা এটা জিনিসটা বলে দিই যে অসংখ্য মূলদ সংখ্যা, ধরো দুই আর তিন এই দুটো সংখ্যা আছে, এই দুই আর তিনের মধ্যে তো অনেক সংখ্যা আছে, দুই আর তিনের মধ্যে অনেক সংখ্যা আছে। তোমরা যদি সংখ্যাটি মানে যারা একটু ধরো দুইয়ের পরে হচ্ছে two point zero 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 করে ওয়ান একটা হতে পারে, এবার তার থেকে কমিয়ে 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 বাড়িয়ে বাড়িয়ে তুমি তো ভাবো কত সংখ্যা লিখাতে পারো, ইনফিনিটি, অসীম সংখ্যক, যার কোনো শেষ নাই, তুমি যত ভাবতে পারো তার থেকেও বেশি। তাহলে এই অসীম সংখ্যা এবং প্রত্যেকটা সংখ্যাকেই প্রত্যেকটা সংখ্যাকে আমরা কি করতে পারি, মূলদ সংখ্যা বানাতে পারি। তাই দুই আর তিনের মধ্যে যদি তুমি দেখো তাহলে অসংখ্য মূলদ সংখ্যা রয়েছে, বা প্রত্যেকটা যে কোনো দুটো মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য সংখ্যক মূলদ সংখ্যা পাবে তুমি। এক্স এবং ওয়াই যে কোনো দুটি মূলদ সংখ্যা যেখানে এক্স লেস দ্যান ওয়াই হলে এদের মধ্যে মূলদ সংখ্যা হবে x plus d, x plus two d, x plus three d, x plus four d, dot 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 করে এক্স প্লাস এন ডি, তারপরে আবার ডট ডট, কোনো শেষ নাই। যেখানে ডি সমান বলে দিয়েছে y minus x by n plus one, d সমান এটা হচ্ছে এর মানে তুমি এন এর মানে এবার যত বসাও তত হবে। কি রকম জিনিস, ধরো দুই একটা মূলদ, ধরো একের দুই একটা মূলদ সংখ্যা, ঠিক আছে, আর একের তিন একটা মূলদ সংখ্যা, তাই না? এই দুটি মূলদ সংখ্যাকে যদি তুমি মাঝের মূলদ সংখ্যা কত আছে নির্ণয় করতে চাও, ঠিক আছে, তাহলে এটা তোমাদেরকে জানতে হবে যে কোনটা এক্স কোনটা ওয়াই। তাহলে এখানে কি বড় কোনটা আছে, এটা হচ্ছে বড়, তার মানে এটাকে ওয়াই ধরতে হবে, আর এটা হচ্ছে ছোট, তার মানে এটাকে এক্স ধরতে হবে, কারণ ওয়াই এক্স এর থেকে বড় বলেছি। তাহলে ডি প্রথমে বার করে নাও, ডি সমান হচ্ছে ওয়াই বাই এক্স মানে হচ্ছে one by two minus one by three by n. তো আমার যদি আমার পাঁচটা বার করি, পাঁচটি মূলদ সংখ্যা বার করবো যদি বলি, তাহলে এন মানে হচ্ছে পাঁচ প্লাস ওয়ান মানে হচ্ছে, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে তিন মাইনাস দুই বাই ছয় বাই ছয় সমান একের ছয় গণিত ছয়ের একের ছত্রিশ। ক্লিয়ার? তাহলে ডি পেলাম আমি কত, একের ছত্রিশ, ডি পাবো আমি একের ছত্রিশ। অতএব আমার মূলদ দুই একের তিন একের তিনের মধ্যে মূলদ সংখ্যা প্রথম পদটা হবে এক্স প্লাস ডি সমান এক্স মানে হচ্ছে একের তিন প্লাস ডি মানে হচ্ছে একের ছত্রিশ, এখান থেকে ছত্রিশ হয়ে যাবে বারো, তিন বারো ছত্রিশ, তার মানে এটা হচ্ছে বারো প্লাস ওয়ান, তার মানে হচ্ছে তেরো বাই ছত্রিশ। এক্স প্লাস টু ডি সমান দেখো One by three plus by ছত্রিশ, তাহলে এটা হচ্ছে চোদ্দো বাই ছত্রিশ, তাই না? কারণ বারো প্লাস দুই থাকবে, তাহলে বারো প্লাস দুই মানে হচ্ছে চোদ্দো বাই ছত্রিশ, এটা সাত বাই আঠেরো। এক্স প্লাস থ্রি ডি সমান তিন প্লাস তিন বাই ছত্রিশ, তাহলে এটা হচ্ছে চোদ্দ পনেরো বাই ছত্রিশ। দেখো পনেরো মানে কত? তিন পাঁচা পনেরো, তিন বারো ছত্রিশ, তাহলে পাঁচ বাই বারো। এক্স প্লাস ফোর ডি সমান একের তিন প্লাস ফোর বাই তিরিশ, তাহলে এটা হয়ে যাবে ছত্রিশ, আর এটা হচ্ছে আঠেরো, এই ষোলো, তাহলে ষোলো বাই ছত্রিশ মানে হচ্ছে ষোলো বাই ছত্রিশ মানে তোমার কত? আট, আট দুগুণে ষোলো, আর চার চারা ষোলো, চার নয় ছত্রিশ, চার বাই নয়। ক্লিয়ার? তাহলে এক দুই তিন চার, আর পাঁচ নাম্বার হচ্ছে এক্স প্লাস ফাইভ ডি সমান হচ্ছে একের তিন প্লাস ফাইভ বাই ছত্রিশ, তাহলে এখানে হয়ে যাবে বারো পনেরো সতেরো বাই ছত্রিশ। তাহলে এই কটা হচ্ছে মূলদ সংখ্যা, এবং তুমি যত নিতে পারো, যত করতে পারো, কোনো কোনো শেষ নেই, ঠিক আছে? তাহলে এই গেল হচ্ছে মূলদ সংখ্যা বার করা, যে কোনো দুটি সংখ্যার মধ্যে মূলদ সংখ্যা বার করার ফর্মুলা, শুধু ডিটা মনে রাখবে, বাকি তোমাকে পরীক্ষাতে যাই কোশ্চেন দেখ তুমি আনসার করে দিয়ে আসতে পারবে। তাহলে দেখো মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ সর্বদা, যদি ভাগ ভাজক শূন্য না হয় তাহলে মূলদ সংখ্যা সর্বদা শূন্য পাবো। কীরকম? ধরো একের দুই একটা মূলদ, ঠিক আছে, এর সঙ্গে মাইনাস একের দুই যোগ করে দাও, তাহলে কত হবে? শূন্য। শূন্য কি মূলদ সংখ্যা? হ্যাঁ, শূন্য মূলদ সংখ্যা, কারণ শূন্য বাই ওয়ান আমি করতে পারি, যেখানে Q not equal to zero, P তো জিরো হতে পারে, সমস্যা নাই, তাহলে জিরো, তাহলে তাহলে শূন্য একটা মূলদ সংখ্যা। অতএব ভাগ করলে তুমি যাই ভাগ করো, একের দুই ভাই একের দুই সমান এক, মাইনাস একের দুই করো মাইনাস আসবে, তুমি যা করো তোমার কি আসবে, তুমি মূলদ সংখ্যাই পাবে যদি ভাজক শূন্য হয়। এই গেল মোটামুটি আমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট নাম্বার সিস্টেমের উপরে, মানে অ্যাডিশনাল কিছু। আজকে আমরা কিছু নাম্বার সিস্টেমের উপরে অঙ্ক করব, তো প্র্যাকটিস করে দেখব, আর তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে কোনো অঙ্ক যদি না পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে বা কমেন্ট করে পাঠিয়ে দিবে, তোমাদের সলভ করে পাঠিয়ে। তো ফার্স্ট অঙ্ক দেখো, ফাইভ প্লাস, এটি হলো চার নম্বর হচ্ছে ওয়ান নির্ণয়, এটি হচ্ছে অমূলদ সংখ্যা। কারণ দেখো পাঁচ কি একটা মূলদ, পাঁচ হচ্ছে একটা, পাঁচ হলো মূলদ, আর রুট সেভেন রুট টু হলো, আর রুট টু হলো কি অমূলদ। এগুলো আগেই পড়েছি, উদাহরণও দিয়েছি, তাই না? রুটের ভিতরে শব্দ মানে সংখ্যা মানে তার যদি আর বর্গমূল না করা যায় তাহলে এটা হচ্ছে কি অমূলদ। পাঁচ হচ্ছে একটি মূলদ, রুট টু হচ্ছে অমূলদ, তাহলে মূলদ প্লাস অমূলদ সমান কি পাবো? অমূলদ। এটা হচ্ছে ফান্ডা।
এটা বলার জন্যই এই অঙ্কটা বলেছি। এই অনির্ণয় থেকে মনে পড়ে গেল, এই যে অনির্ণয় আছে কোনো অঙ্কে এই রকম অনির্ণয় বা এখনো পর্যন্ত ম্যাথামেটিক্সের জগতে সাতখানা অনির্ণয় ফিগার আছে, সাতটা অনির্ণয় ফিগার আছে। তাহলে সাতখানা মোট মোট সাতটি ফিগার, এটা হচ্ছে জিরো বাই জিরো, ক্লিয়ার? এটা আমরা আগেও বলেছি। Infinity by infinity, infinity minus infinity, infinity minus infinity, আর একটা হচ্ছে হচ্ছে infinity to the power zero, আর একটা হচ্ছে জিরো গণিত ইনফিনিটি। এই কয়েকটা টার্ম হচ্ছে এই নাম্বার সিস্টেমের রিলেটেড। আর একটা পয়েন্ট হচ্ছে ইউনিট ডিজিট, পরীক্ষা অনেক সময় দেয়, বেশি ডিটেলস যাব না, যেমন পরীক্ষাতে আসে সেই অনুযায়ী একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ইউনিট ডিজিট। তেমন ইউনিট ডিজিট কীরকম, একক স্থানীয় অঙ্ক, ধরো এইট থার্টি এইট, তাহলে এর ইউনিট ডিজিট কোনটা হবে? ইউনিট ডিজিট আট। তাহলে এই আটটা হচ্ছে ইউনিট ডিজিট। তাহলে আমাকে আমরা যদি দেখি যে দুই চার পাঁচ ছয় থেকে দশ পর্যন্ত, হ্যাঁ, তারপরে কিভাবে ইউনিট ডিজিট হয়, যেমন দেখি ধরো ইউনিট কোথা থেকে শুরু হচ্ছে, দশের পর থেকে। এমনিতে এক দুই তিন চার পাঁচ এগুলো তো একক স্থানীয়, এগুলো তো একক সংখ্যা। তাহলে একক স্থানীয় সংখ্যা মানে কি, যাদের একের অধিক সংখ্যা আছে, মানে নাম্বার আছে, ডিজিট আছে, অঙ্ক আছে, ঠিক আছে, একের অধিক অঙ্ক আছে যেসব সংখ্যাতে, সেগুলোকে সেখানে পাবো। তাহলে এখানে ইউনিট ডিজিট হচ্ছে কত, শূন্য। তারপরে ইউডি এখানে কত, এক, বারো, এখানে কত, তেরো, ইউডি কত, তাহলে এরমভাবে ইউনিট ডিজিট হচ্ছে। এবার দেখো, এবার যদি আমি পাওয়ার দিয়ে দেখতে চাই, তাহলে two to the power one সমান কত, দুই, তাহলে ইউনিট ডিজিট কত, দুই। ধরো কোনো অঙ্কের শেষে দুই আছে, তার পাওয়ার যদি এক হয় তাহলে ইউনিট ডিজিট কত আসবে, দুই আসবে। যদি দুই থাকে তাহলে কত আসবে, চার আসবে। যদি তিন থাকে তাহলে কত আসবে, আট আসবে। যদি চার থাকে তাহলে কত আসবে, ষোলো আসবে। এবার যদি পাঁচ থাকে তাহলে কত আসবে, বত্রিশ। তার মানে ইউনিট ডিজিট কত হয়ে যাচ্ছে, রিপিট হয়ে গেল, টু টু the পাওয়ার ফাইভে রিপিট হয়ে গেল। তাহলে আমার ষোলো অবধি মানে চার অবধি ইউনিট ডিজিট হচ্ছে, টু টু the power four অবধি ইউনিট ডিজিট হচ্ছে ছয়, বাকি এবার আমার কি হয়ে যাচ্ছে, রিপিট। তাহলে আমরা যদি দুইয়ের মানে কোনো পাওয়ারের আমাকে ইউনিট ডিজিট নির্ণয় করতে বলে তাহলে কি করব, ধরো আমাকে যদি বললো যে টু টু the পাওয়ার তেরো এর ইউডি কত, ডিজিট কত, তাহলে ফান্ডাটা লিখে নাও। দুইয়ের মাথায় যদি পি থাকে, পি সমান, তাহলে পি থেকে যদি তেরো দেওয়া আছে তাহলে তেরো বাই চার সমান কত হবে, থ্রি প্লাস ওয়ান, তিন চারে বারো, বারো প্লাস ওয়ান, তাহলে এটা হচ্ছে আর, তাই না? ইউনিট ডিজিট হয়ে যাবে কত? Two to the power one মানে কত? তুমি দেখো বার করে দুইয়ের পাওয়ারকে ইয়ে করে গুণ করো, দেখো ইউনিট ডিজিট ওয়ানই হবে, টু হবে। এবার একটা জিনিস বলো, যদি ভাগশেষ না আসে, যেরকম পয়েন্ট একশো যদি হয়ে যায়, একশো হয়ে গেল, দুইয়ের পাওয়ার একশো, তাহলে কত হবে? পি মানে একশো, তাহলে একশো বাই চার পঁচিশ, তাহলে কি হয়ে গেল? কিছু আছে? ভাগ শূন্য। এক্ষেত্রে এক্ষেত্রে বলে দিই ভাগ শেষ, এরা ইউনিট ডিজিট হয়ে যাবে two to the power four, মানে হচ্ছে ইউডি সমান, ক্লিয়ার? ইউডি সমান ছয়, এটা তাহলে মনে রাখবে, ঠিক আছে? তাহলে এই গেল হচ্ছে তোমার দুইয়ের পাওয়ার ইউনিট ডিজিট বের করার নিয়ম। দুটো নিয়ম, এর বাইরে যতই দুইয়ের পাওয়ার দেখ যাই দেখ, নিয়ম এই মেনে ইউনিট ডিজিট বার করে দেবে, কোনো টেনশন নাই। কুড়ি সেকেন্ডের মধ্যে একটা অঙ্ক হয়ে যাবে, যতই বড় দেখ, শুধু ভাগটা চট করে করে ঠিক মতো করলেই। দুটো নিয়ম, একটা হচ্ছে আর হলে। নেক্সট ফান্ডা দিচ্ছি, নেক্সট ফান্ডা হচ্ছে যদি কোনো অঙ্কের শেষে দেখো জিরো আছে, ওয়ান আছে, পাঁচ আছে আর ছয় আছে, যে কোনো মানে নাম্বারের শেষে যদি এই অঙ্কগুলি থাকে, এখানে মেন ফান্ডাটা হচ্ছে কি, যে কোনো নাম্বারের শেষে যদি শূন্য এক পাঁচ আর ছয় থাকে, তাহলে এদের ইউনিট ডিজিট এদের ইউনিট ডিজিট শূন্য এক পাঁচ ছয়ই হবে, যাতে পাওয়ার তুমি যাই বসিয়ে দাও এখন, जो भी हो जाए, পাওয়ার जो भी हो, unit digit will be zero one five and six, ঠিক আছে? তাহলে ধরো ডট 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 করে আমি দিলাম, ধরো এখানে আমি লিখলাম one zero three five zero to the power, এর ইউনিট ডিজিট কত, ইউডি কত, তুমি একদম আরামসে চোখ বুজে বলে দেবে জিরো, কিছু দেখার দরকার নেই, zero. One nine nine eight five একটা নাম্বার দিল, আর কোনো ব্যাপার নেই। One nine nine eight eight unit digit কত, ইউডি, যে কোনো কিছু হতে পারে, any any the power n, যে কোনো নাম্বার হতে পারে, কি হবে, এনি হতে পারে, কোনো সমস্যা নেই, ইউনিট ডিজিট হবে ওয়ান। ক্লিয়ার? তাহলে যে কোনো অঙ্কের শেষে ইউনিট ডিজিট ওয়ান। যদি মিক্স আপ করে দেয়, হ্যাঁ ধরো টু টি দি পাওয়ার দুই নয় নয় চার, তো এটা দিয়ে দিল, তাহলে এখানে ইউনিট ডিজিটটা বার করে নেবে যে দুইয়ের পাওয়ারে কত ইউনিট ডিজিট হচ্ছে, হলো, নিয়ে সেইটা ইউনিট ডিজিটটা যদি দুই চার যাই হোক, ধরো চার হলো, তাহলে চার প্লাস এখানে শূন্য, তাহলে এটা চার, তাহলে এই টোটাল নাম্বারের ইউনিট ডিজিট হচ্ছে চার, করে দেবে আরামসে, কোনো সমস্যা নাই। তাহলে এই অঙ্কে তোমার যাই দেখ এখানে তুমি করে দিতে পারবে। দেখো একটা অঙ্ক দিয়েছি, বলছে কোনো একটি সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে বলায় ভুল করে গুণ করে ফেলেছে, ফলে উত্তর এসেছে কত? Twenty nine point seven. তাহলে সঠিক উত্তরটি কি? হ্যাঁ, তাহলে এক্ষেত্রে অ্যান্সারে আমরা কি করব, ধরো ধরি যদি এর মানে আমি লিখে করছি, তোমাদের এত ধরি বা এসব বলার দরকার নাই। ধরি সংখ্যাটি সমান কি, কোনো একটি সংখ্যাকে, তাহলে কোনো একটি সংখ্যা ধরে নিলাম এক্স, ঠিক আছে। এবার কি বলেছে, এক্সকে তিন দিয়ে ভাগ করতে বলায় ভুল করে গুণ করেছে, তাহলে তিন দিয়ে গুণ করেছে, তাহলে থ্রি এক্স গুণ করে দিয়েছে, দিয়ে গুণফল পেয়েছে, উত্তর এসেছে কত? Twenty nine point seven, twenty nine point seven. তাই এক্স সমান কত পেয়ে যাবো? Twenty nine point seven by three, তিন নয় সাতাশ পয়েন্ট নাইন। তাহলে অতএব এক্স সমান কত? Ninety nine, nine point nine. দেখো এইটা কিন্তু কোনো সংখ্যাকে, এটা কিন্তু সংখ্যা, এটা কিন্তু উত্তর সঠিক উত্তর নয়। ফট করে অপশানে আছে নাইন পয়েন্ট নাইন বলে টিক মেরে দিবে, ভুল হয়ে যাবে। তাহলে এরপর অঙ্কটা কি যেতে হবে? এবার কি বলছে, সংখ্যা পেয়ে গেলাম, তাহলে সংখ্যা ক দিয়ে ভাগ করতে হবে? তিন দিয়ে। তাহলে নাইন পয়েন্ট নাইন বাই তিন সমান কত পাবো? Three point three. তাহলে this is correct answer, this is correct answer A. Clear? তাহলে এরকম অঙ্ক বা প্র্যাকটিস তোমরা করো, আমাকে পাঠাও, কোনো ডাউট থাকলে আমি করে দেবো। আরেকটা অঙ্ক যেমন আছে, আরেকটা যেমন অঙ্ক আছে, ধরো তোমরা বলবে রে বাপরে, এ তো কোনো নাম্বার এন হ্যান ত্যান এত কিছু কি করে করব। তাহলে অঙ্কটা সহজ বা অঙ্কটাকে একটু যদি চিন্তা করো, এরকম ধরো অঙ্ক যদি কোনোদিন করে থাকো তাহলে বুঝতে পারবে। দেখো এই যে রাশিমালাটা সংখ্যামালাটা আছে, এটাকে তুমি কি লিখতে পারো? Three to the power n plus nine n লিখে দিলে, প্লাস পাঁচকে কি লিখতে পারো? থ্রি প্লাস টু লিখতে পারো না? দেখো এখানে three to the power n মানে কি, তাহলে এই এই পুরো রাশিটা হচ্ছে three to the power two n plus nine n plus three plus two. দেখো এইটা হচ্ছে তিন দিয়ে বিভাজ্য না, এই রাশিমালাটা অবশ্যই তিন দিয়ে বিভাজ্য। তাহলে তিন দিয়ে বিভাজ্য হলে কি পড়ে থাকছে? এটা হচ্ছে ভাগশেষ। কারণ কোনো জিনিস বিভাজ্য হলে বা ভাগফল তার সঙ্গে যদি ভাগশেষ যোগ হয়ে থাকে তাহলে এটা কি ভাগশেষ, তাহলে এর ভাগশেষ কত? দুই। অ্যান্সার হচ্ছে ইজি। তাহলে এরকম করতে হবে। তো চলো কোশ্চেন তোমরা প্র্যাকটিস করো, হ্যাঁ, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের কোনো প্র্যাকটিস সেট বা প্র্যাকটিস বুক যদি থাকে তাহলে number system related related unit digit, হ্যাঁ, বা ভাগফল, এগুলো রিলেটেড যত কোশ্চেন থাকবে না পারলে আমাকে হোয়াটসঅ্যাপ কমেন্টে জানাও বা হোয়াটসঅ্যাপে সেন্ড করো, আমি তোমাদের নেক্সট আমরা চ্যাপ্টার শুরু করব, সেটা হচ্ছে অঙ্কের চ্যাপ্টারগুলো আমরা পরবর্তী ধরবো, ঠিক আছে।
তো আজকে তোমাদের এখানেই সমাপ্ত ঘোষণা করছি, দেখা হবে অতি শীঘ্রই নেক্সট পর্বে ইনশাআল্লাহ। তো চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেড ব্যাচের জন্য লিঙ্ক দেওয়া আছে, যারা জয়েন হতে চাও জয়েন হয়ে যাও। এরপরে কোনো কোয়ারি থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ বা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কোয়ারি খুব দ্রুত সলভ করার। আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে অতি শীঘ্রই নেক্সট পর্বে। ততক্ষণ তোমরা
পড়তে থাকো। Best of luck and thank you.